Ananda River View Park and Resort.
Husband ছাড়া বাচ্চা পালা কিন্তু খুবই কষ্টের, এখন সে দূরে থাকাতে কিন্তু ঠিক বুঝতে পারতেছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালো আছি। তো এই যে আজকে আবারও চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে শেয়ার করব আনন্দ রিভার ভিউ পার্কে আমরা কি কি করলাম, কি কি খেলাম। গত ভিডিওতে কিন্তু আনন্দ রিভার ভিউ পার্কে কি কি আছে বা এই পার্কটা কেমন সেটা কিন্তু সবটাই দেখিয়ে দিয়েছিলাম। তো এবার কিন্তু দেখাবো আমরা কি কি করলাম বা কোন কোন রাইডে উঠলাম। আর এই যে দেখেন এক একজনের ঈদ আনন্দ কিন্তু এক এক রকম, তারা কিন্তু কত খুশি মনে এই ঈদ আনন্দ পালন করতেছে। মানে একটার পর একটা এরকম বোট যাচ্ছে, তারা পুরো নদী কিন্তু ঘুরে বেড়াবে এইভাবে। আর এই যে দেখেন আমাদের ফুচকা চলে আসছে, আমরা বসে বসে ফুচকা খাচ্ছি। আর এই কি বলবো, এই পরিবেশে ফুচকা খাওয়াটা আমার বেশ ভালো লাগতেছে, কারণ তখন আবহাওয়াটা খুব ভালো ছিল, খুব সুন্দর বাতাস ছিল এবং চারোদিক দিয়ে এত ভালো লাগতেছিল। এই যে নদীর পাড়ে বসে বসে ফুচকা খাওয়াটা সত্যি কিন্তু খুব ভালো লাগে। তারপর এই যে নদীতে একটু পর পর একটা করে বোট যাচ্ছে, স্পিড বোট যাচ্ছে, তারপর ছোট ছোট নৌকা যাচ্ছে, দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগতেছে। তো আপনারা কিন্তু অবশ্যই একবার আসবেন, আর এখানে আসলে আমি মনে করি আপনার মনটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো অনেকক্ষণ কিন্তু এখানে বসেছিলাম, এখন চলে যাব বাচ্চাদের রাইডে ওঠানোর জন্য, কারণ অনেকটা সময় এখানে বসেছিলাম, ফুচকা খেয়েছি, বাচ্চারা চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো খেয়েছে। তো ভাবলাম যে না, অনেকটা দেরি হয়ে যাবে, তো এখন চলে যাই, কারণ তারা কিন্তু রাইডে উঠতে খুব বেশি পছন্দ করে।
Rayan, Rayan, Rayan.
তো ছোট ছেলেটা এই রাইডে উঠেছে, কিন্তু বড়টা ওঠে নাই, বড়টা নাকি এটাতে উঠবে। তো এটাকে কি বলে জানি না, তো সেজন্য কিন্তু এই যে সব গড়ি সব কিছু কিন্তু খুলে যেতে হবে, জুতাও খুলে যেতে হবে। আর এদিকে দেখেন ছোট বাচ্চাটা কোল্ড ড্রিঙ্কস খাবে আবারও, তো তাকে আবারও একটা কিনে দেওয়া হলো। আর মানে এগুলো এত মানে বিরক্ত করে কোথাও বের হলে মনে হয় তার বাবা থাকলে কাছে থাকলে খুব ভালো হয়, তাহলে আমাকে আর বিরক্ত করে না। আমার বড় ছেলেটা ছোটোবেলা থেকেই কিন্তু লাফালাফি দৌড়াদৌড়ি খুব পছন্দ, সেজন্য তার এই রাইডটাও খুব পছন্দ, কারণ এখানে আসলে সে মনের মতো করে লাফাতে পারে আর কি, সেজন্য। তো যে কোনো পার্কে গেলেই যদি এই মানে রাইডটা থাকে তাহলে সে অবশ্যই কিন্তু সেটা করবে আর কি। এই যে একটা রাইড দেখা যাচ্ছে, এটার নাম আমি জানি না, আমি কিন্তু এটাকে গরুর রাইডই বলি। তো আমি যতবার দেখেছি যে এই গরুর উপরে কেউ বসে থাকতে পারে না, মানে কয়েক সেকেন্ড পরেই তাকে ফেলে দেয়, কিন্তু এই ভাইটা এত শক্ত ছিল কি বলবো, কোনোভাবেই তাকে ফেলতে পারে না এত ট্রাই করার পরেই। তো বলা যায় এই ভাইয়ের কাছে কিন্তু গরুটা ব্যর্থ হয়েছে। আর এই যে একটা রাইড, এই রাইড দেখলেই কিন্তু আমার মাথা ঘুরায়, এর মধ্যে তারা কিভাবে ওঠে আল্লাহ ভালো জানে। তো আমার ছেলে, বোন, ফুফাতো বোনের ছেলে, তারপর আমার চাচাতো বোন সবাই কিন্তু এই রাইডে উঠেছে। তারপর এই যে এটা বাম্পিং কার, এই কারে তো সবাই উঠবেই উঠবে। তো এখানে আমার বোন, আমার ছোট ছেলে, বড় ছেলে, তারপর আমার ফুফাতো বোনের ছেলে, আমার চাচাতো বোন, তারপর ভাই, সবাই কিন্তু এই রাইডে উঠেছে। তো আমার আর ছোটো ছেলে যেহেতু এটাতে কি বলে ড্রাইভ করতে পারবে না, সেজন্য আমার বোনের সাথে কিন্তু তাকে বসাই দিছি। তো সবাই মিলে কিন্তু এটার মধ্যে খুব মজা করতেছিল। তো তাদের এই মজাগুলো দেখে না আমারও খুব ইচ্ছে করতেছিল যে আমি উঠে ড্রাইভ করি, কিন্তু আমি যদি উঠি মানুষে কি বলবে আল্লাহ ভালো জানে। তো আমার কিন্তু আর ওঠা হয় না, আমি দুষ্টুমি করলাম। আর এই রাইডের প্রাইস ছিল 100 টাকা করে। তো সবার কিন্তু চালানো শেষ, এখন সবাই নেমে পড়বে।
আর একবার দাও, হ্যাঁ আমি দৌড়া দৌড়া চালাই পারবো।
না,
হ্যাঁ যেমন গিয়ে
এই তোমার ভালো লাগছে রাইড?
আমি এমনি ঘুরে
আরো উঠাইবে না, আরো উঠাইবে না, একবারই উঠায়, একবারই উঠায়।
মা হ্যালো আমার দিয়া দাও, পারবো আমি হ্যালো। আমার বাইরে জীবনও চালাই না মা, আমার বাইরে জীবন চালাই, এটা আমার আশা।
দেখতেই পেলেন ছোটটার রাগ কেমন। এজন্য বলি যে তার বাবা থাকলে, মানে তার বাবা কাছে থাকলে খুব ভালো হতো, কারণ ওই বলতেছে যে আবার উঠবে, কিন্তু আবার তো টিকিট ছাড়া ওঠাবে না, টিকিটটা তো কাটতে হবে। আর আমরা কিন্তু সবাই জানি ঈদের মধ্যে খুব সিরিয়াল থাকে, তো টিকিট কাটার মধ্যে সিরিয়াল থাকে, ঢুকার মধ্যে সিরিয়াল থাকে, তো এটা তো মেনটেন করতে হবে, এটা তো আর আমার ছোটো ছেলে বোঝে না। তো এই যে দেখেন, তারপর আমি কিন্তু আবারও এই আমার ছোট ছেলেকে উঠাই দিছি। তো ছোট ছেলে আসলে কি তখন কেন এমন করতেছিল, ওই প্রতিদিন দুপুরে ঘুমায়, তো ওই দিন যেহেতু দুপুরে ঘুমাতে পারে নাই, তার চোখে ঘুম চলে আসছে, সেজন্য সে এত বিরক্ত করতেছিল। এখন বলতেছে যে দেখেন আমাকে ওড়না টেনে নিয়ে গেছে, আমাকে এই যে এই কি বলে এটাকে গেমস মনে হয়, এটা মানে এটা তো ওই খেলবে, তো এটা তো এখানে চালু না, এটা অফ হয়ে গেছে কারণ অনেক রাত হয়ে গেছিলো। আর ওই যে বাম্পিং কার যেটা আবারও টিকিট কাটছি, তখন কিন্তু সে উঠে আবারও কান্না, সে উঠবে না, তখন নেমে যাবে। এত বিরক্ত তখন করছে জানেন না, খুবই কষ্ট লাগতেছিল আমার, মানে কোনোভাবেই তাকে আমি মেনটেন করতে পারতেছিলাম না। এসব কিন্তু আর বাবা ভালো মানে পারে আর কি।
Ananda River View Park and Resort.
তো এই যে এই park এর নাম তো বলে দিলাম, Ananda Riverview Park and Resort. তো আমাদের কিন্তু আজকের মতো ঘোরাঘুরি শেষ, কারণ বাচ্চারাও কিন্তু সব অনেকটাই সময় হয়ে গেছে, বিরক্ত হয়ে যাচ্ছে, তো আমরা কিন্তু চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।